Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকালে এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর সকাল থেকে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো আজ আমার কিন্তু সকালটা একদমই ছুটি বলতে পারো, কারণ আজ আমার সকালে পড়ানো নেই, স্টুডেন্টদের ছুটি আজ। হ্যাঁ, তো দেখো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, কিছুই ভালো লাগছে না খেতে, যার জন্য কিন্তু আজ এমন একটা জিনিস আমি খাচ্ছি যেটা খেতে তো মুখে বেশ ভালোই লাগছে আর শরীরও কিন্তু ভীষণ ঠান্ডা হবে। তো যার জন্য এই যে আমি বসে গেছি খেতে। আর কি খাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি খাচ্ছি এখন চিড়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, চিড়ে খাচ্ছি। আর যেটা খাচ্ছি কিন্তু একদম সিম্পলভাবে খাচ্ছি, চিনি, নুন আর কিন্তু লেবু একটু চিপে নিয়েছি ওর মধ্যে। আর সত্যি কথা বলতে বন্ধুরা দারুণ লাগছিল, আর শরীরও ঠান্ডা হবে এটা খেলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু দেখতেই পাচ্ছ আমার কিন্তু মনটা আজ ভীষণই খুশি বলতে পারো। আর কারণটাও বলছি, কারণ আমি একটু আজ সাজুগুজু করব। কেন করব সেটাও তো তোমরা বুঝতেই পারবে। তো প্রথমত বলি যে এই যে শাড়িটা তোমরা দেখছো, এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি। আর মায়ের শাড়ি বেশিরভাগ মায়ের শাড়ি সব আমি পরি। মায়ের শাড়ি পরতে কিন্তু বেশ ভালোই বাসি। তো এই দেখো শাড়ি কিন্তু পরে ফেলেছি। আর সত্যি কথা বলতে মোটামুটি শাড়ি পরতে পারি, কিন্তু একটু কুচি, তারপরে একটু পিন টিনগুলো ধরে দিতে হয়। তো মা রান্না করছিল, তো আমি যেমন পারি তেমনই একটু পিন করে নিয়েছি, কিন্তু ওটা ফাইনাল না, পরে আবার ঠিকঠাক করতে হবে। তো দেখো একটা সিম্পল চুড়ি পরে নিয়েছি, আর একটা এই যে দেখতে পাচ্ছ গলার একটা হার পরে নিচ্ছি। আমার মনে হচ্ছে এই হারটা এর সাথে মানে ভালো লাগবে, তো এটাই পরছি। তো চলো, এই যা প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে শাড়ি পরা তো ভীষণ কষ্টেরই ব্যাপার, কিন্তু আমি তো শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, তো পরে নিয়েছি। আর এই দেখো কানেরটাও পরা কমপ্লিট হয়ে গেছে আমার। নাও তো এখনও শাড়িটা এখনও পরে তো নিয়েছি, কিন্তু সাজটা পুরো কমপ্লিট হয়নি। আর সাজটা পুরোটা কমপ্লিট হবে তখনই। দেখো বন্ধুরা, লিপস্টিক ছাড়া কিন্তু সাজটা পুরো কমপ্লিট হয় না। তো এই দেখো লিপস্টিকটা কিন্তু আমি পরে নিয়েছি এখন। তো ফাইনালি এই যে আমার লুক, একদম আমি রেডি হয়ে গেছি। তো বন্ধুরা এবার বলি শাড়িটা কেন পরেছি আজ। আজ বেশ কয়েকটা ভিডিও করব, যার জন্য কিন্তু শাড়িটা পরলাম। আর বিশেষ করে মায়ের শাড়ি পরতে তো ভীষণই ভালো লাগে, আমি এমনি পরি মায়ের শাড়ি, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর শাড়ি যখন পরেছি একটু বন্ধুরা কি বলবো, একটু পোস্ট টোস্ট দিয়ে তো একটু ছবি ভিডিও তো করবোই, কারণ এগুলো তো আমি করি, আমার ভালো লাগে। তো দেখো, আর মায়ের শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।